প্রিয় দর্শক, আপনাদের সামনে বিএসএফ এবং বিজিবি দুই গ্রুপের মধ্যে যে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়েছে তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এটা মূলত ঘটেছে তার বেড়াকে কেন্দ্র করে। তারা জোরপূর্বক তার বেড়া দিতে চায়, কিন্তু বিজিবি সেই তার বেড়া দেওয়াতে বাধা দেওয়ায় তারা উত্তেজিত হয়ে পড়ে এবং ভারতের যে মানুষ কিভাবে ধারালো অস্ত্র নিয়ে তারা অগ্রসর হচ্ছে সেই দৃশ্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। এটি ঘটেছে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের কিরণগঞ্জ বর্ডারে। আপনারা দেখতে পাচ্ছেন ভারতের মানুষের হাতে কিভাবে ধারালো অস্ত্র রয়েছে, যা আপনাদেরকে ভিডিও চিত্রে বিস্তারিত দেখানো হলো।
রেডি বাংলাদেশটা কাটার জন্য দেখো হাসপাতাল ধার দিচ্ছি।
বম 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 ফুটিয়ে দেবো বাংলাদেশকে।
এরা কেউ বলতে পারে না,
এটা বলো
না।
এত বড় চাকরা।
ভাইরাল।